আসসালামু আলাইকুম। জানা অজানা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আজকের আপনাদের যে বিষয়ের উপরে কথা বলবো সে বিষয়টা হচ্ছে গিয়ে আমরা এমন এক জায়গায় এসেছি, আমাদের ডান সাইডে রূপসা ব্রিজ সংলগ্ন সত্তা সুপার মার্কেটের নিকটে এখানে এসেছি। আলহামদুলিল্লাহ, এখানে আপনারা না দেখলে বুঝবেন না, এটা আমরা ঘুরে দেখাই। হ্যাঁ, এই দেখছেন যে অসময় কুল, এটা আসলে আল্লাহ নিয়ামত। আর এটা হচ্ছে গিয়ে এমন একটা মানে বড় জাত, এই গাছে এমন কুল আছে যে আপনারা আসলে সুস্বাদু না খেলে আপনারা বুঝবেন না। আসলে বোঝানোর জন্য আসলে আমরা আজকে এই ভিডিওতে আসছি। এখানে একটা আপেল কুল গাছ আছে, এই যা বড় হয়েছে এর থেকে আরও ডাবল বড় হবে। এবং এখন যদি আমরা এটা পেড়ে দেখাই, এগুলো কষ লাগবে খেতে। হ্যাঁ, সুন্দর বড়ই। আমরা সামনের দিকে যাই। আল্লাহর রহমতে দেখা যাচ্ছে এমনও বড়ই আছে, এক একটা গাছে প্রায় 80 কেজির উপরে আছে। আর সামনের দিকে আছে, আপনাকে দেখাচ্ছি। সুস্বাদু। এখানে আমরা মালিক পক্ষের সাথে কথা বলবো, বাগানের মালিকের সাথে কথা বলবো কিছুক্ষণের মধ্যে। তিনি আমাদের সামনে উপস্থিত আছেন। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমাদের মাঝে আছেন, উপস্থিত আছেন অত্র বাগানের মালিক আছেন মোহাম্মদ বাদল হাওলাদার। আমরা তার কাছে জিজ্ঞাসা করব আসলে এই বাগানটা কতদিন ধরে সে পরিচর্যা করছেন এবং এখানে কিভাবে ফলন উৎপাদন হয় এবং তাতে করে তিনি লাভবান আছেন কি কি পর্যায়ে আছেন, আমরা সার্বিক কথাগুলো তার কাছে জেনে নেবো ইনশাল্লাহ। একটু ভালো ক্লিয়ার করতে হবে। বলেন, আপনি কি অবস্থায় আছেন এই বাগানে নিয়ে, আসলে কি প্রফিট, আপনি লাভবান নাকি লস, আপনার সর্বক্ষেত্রে আপনি এই আজকের এই কথাগুলো আপনি আমাদের সামনে বলবেন। আমাদের এই ভিউয়ার্স, অনেক ভিউয়ার্স আছে, তারা দেখবে এবং আপনার কাছ থেকে অর্ডারও করবে ইনশাল্লাহ। আপনি বাকি কথাগুলো এখানে আসলে সাধারণ বলার জন্য আপনাকে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
জানা অজানা জানা অজানা অজানা ইউটিউব চ্যানেল।
আজকে জানা অজানা ইউটিউব চ্যানেলকে। আমি ছোটবেলা থেকে কৃষিকাজে সম্পৃক্ত, তবে আমার ধারণা যে এই বিশ্বব্যাপী যে কৃষির উপর যে কার্যক্রম, এই কার্যক্রমের উপরে একজন উদ্যোক্তা হিসাবে আমি মনে করি কৃষিকাজের উপরে কোনো কাজ নাই। আজ আমাদের দেশে যদি সমস্ত প্রত্যেকটি ফল উৎপাদন করা হতো আধুনিক প্রযুক্তিতে, তাহলে আমরা অনেক স্বাবলম্বিত হতাম। আমি একজন কৃষক হিসাবে সবার কাছে আমি অনুরোধ রাখব যে আপনারা নিজেরা উদ্যোক্তা হয়ে নিজেরাই দেখুন কি সুন্দর এই থাইকুল বাংলাদেশেই প্রথম আমি ইন্ডিয়া থেকে আমদানি করে নিয়ে আসছি। এই 2 বছর যাবৎ, গেছে বছর আমি ব্যাপক ফলন পেয়েছি, এবারও ইনশাল্লাহ অনেক ফলন, যা আপনারা ইতিমধ্যে মার্কেটে আমার অনেক মার্কেটে এই পণ্য কুল গেছে বিগত এক মাস, এটা আগাম অনেক ফলন হচ্ছে, আগাম ফলন হয়, যার কারণে খুবই লাভবান। আপনারা যদি এই কুল পেতে চান তো ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং এটি বিষমুক্ত এবং সম্পূর্ণ ন্যাচারাল, যার কারণে আমার নিজস্ব বাগান থেকে এটা আমরা উৎপাদন করি এবং এর রক্ষণাবেক্ষণ কাজে আমরা সর্বক্ষণিক দৃষ্টি রাখি। যদিও অনেকে অনেক রকম ফল খায়, ফলের ভিতর বিষ প্রতিক্রিয়া থাকে, কিন্তু এগুলা কোনো বিষ প্রতিক্রিয়া নাই, সম্পূর্ণ ন্যাচারালভাবে এটা তৈরি হয়েছে। এবং আমরা এর সবসময় এর যথেষ্ট শ্রম এবং দিয়ে আমরা এটা উৎপাদন করে থাকি। তাই আপনাদেরকে আমরা অনেক ধন্যবাদ জানাই যারা আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন। আমরা আপনাদের কাছে অনুরোধ রাখবো যে আপনারা দেশি পণ্য এবং দেশি ফল এগুলা খাবেন, যাতে দেশের টাকা দেশেই থাকে। ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ। আরেকটু বলার আছে, এখানে যদি একজন পাইকারি ক্রেতা আপনারা এখানে আসেন তাহলে সেক্ষেত্রে আপনারা কিভাবে তাকে আপনারা কত পরিমাণ দিতে পারবেন পার ডে, আর কীরকম কত রেটে আপনি দিতে পারতেছেন সেটা আসলে যদি বললে আসলে ভালো হতো।
ধন্যবাদ। যদিও আমাদের বাগানটি খুবই ছোট, 100 গাছ নিয়ে আমি কাজ করছি, তারপর আমরা প্রতিদিন প্রায় 40-45 কেজি কুল আমরা সংগ্রহ করি। এভাবে আমরা 3 মাস সংগ্রহ করব। 3 মাসের ভিতরে আপনারা আসবেন, আপনার যার যেরকম মোটামুটি চাহিদা আমাদের আলোচনা সাপেক্ষ আমরা আপনাদেরকে দেব।
মোহাম্মদ বাদল হাওলাদারকে। তো আসলে আমরা আসছিলাম এই রূপসা ব্রিজ খানজাহান আলী চত্বরের নিকটে একটা তার বাগানে আসছিলাম। তো আলহামদুলিল্লাহ দেখে খুব ভালো লাগছে। এবং আপনারা যারা এই ফুল কেনার জন্য আগ্রহ আছেন আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে। আবারও বলছি, জানা অজানা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকের এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
চ্যানেলটা সাবস্ক্রাইব করতে।
আর হ্যাঁ, আপনারা নতুন নতুন ভিডিও পেতে হলে জানা অজানা ইউটিউব চ্যানেলকে লাইক, কমেন্ট এবং শেয়ার সাথে সাবস্ক্রাইবের মাধ্যমে থাকবেন ইনশাল্লাহ। আগামীতে আরও নতুন নতুন ভিডিও দিব। আজকের এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।